বুধবার সকাল থেকেই রাজ্য রাজনীতি ফের একবার সরগরম হলো, কারণ শাহজাহান শেখের বাড়িতে দ্বিতীয়বার ইডির হানা। আর সেই ইডির হানায় যখন টান টান উত্তেজনা, তখন শেখ শাহজাহানের বাড়ি থেকে কি কি পাওয়া গেল তা নিয়ে উন্মাদনা তুঙ্গে। এদিকে এত লোকজন ফোর্স নিয়ে শাহজাহানের বাড়িতে ইডির তল্লাশি, সবটাই কি আইওয়াশ, তা নিয়েই প্রশ্ন উঠছে। গত 5ই জানুয়ারি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কর্মকর্তারা যখন সেখানে অভিযান চালান, তারপর কেটে গিয়েছে 19টা দিন। 19 দিন পর আবার বুধবার সেখানে পৌঁছায় ইডির আধিকারিকরা। এতদিন পরে গিয়ে সেখান থেকে কি আর কোনো প্রমাণ অবশিষ্ট আছে, তা কি পাওয়া যাবে, সেই নিয়েও প্রশ্ন উঠছে। এদিকে ইডির তল্লাশি নিয়ে মুখ খুললেন তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। এদিন তিনি বলেন, তৃণমূল প্রথম থেকেই বলে আসছে রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে কাজ করতে, রাজ্য পুলিশকে লুপে নিয়ে কাজ করতে। আজ দেখুন কি সুন্দর শান্তি মতন কাজ হচ্ছে। আমার মনে হচ্ছে ইডি সন্দেশখালীর জামাই রাজা। রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে কাজ করুন, তাদের লুপে নিয়ে কাজ করুন। যে সন্দেশখালী এতদিন অশান্ত হয়ে উঠল তা হঠাৎ করে শান্ত হয়ে গেল। 19 দিনে কি সত্যি পাল্টে গেল সবকিছু, নাকি সবটাই আইওয়াশ? আর এই জায়গা থেকে এই আইওয়াশের প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে। দেবাংশু কি বলছেন শোনাবো।
দেখুন, প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস একটা কথাই বলে আসছে যে রাজ্য পুলিশকে লুপে নিয়ে কাজ করুন। আপনারা রাজ্য পুলিশকে জানাবেন না, রাজ্য পুলিশের কাছেই সব থেকে ভালো ডেটা থাকে যে কোন এলাকা অশান্ত হতে পারে, কোন এলাকায় সেন্সিটিভিটি কতটা। এই তথ্য যদি রাজ্য পুলিশের সাথে আপনারা শেয়ার না করেন আপনারা কখন কোথায় যাচ্ছেন, সেক্ষেত্রে এরকম পরিস্থিতি আসতে পারে। আমরা বলেছিলাম আজকের দিনে যখন সন্দেশখালিতে তারা আবার 19 দিনের মাথায় গিয়েছে, তখন আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে, কি স্মুথলি তারা তাদের কাজ চালিয়ে যেতে পারছে। এবং আমার তো দেখে মাঝে মধ্যে মনে হচ্ছে ইডি যেন সন্দেশখালির জামাই রাজা, তারা এত সুন্দরভাবে ট্রিটমেন্ট পাচ্ছেন সেখানে। এটাই হয় যখন রাজ্য পুলিশকে লুপে নিয়ে আপনারা কাজ করেন। কি সুন্দরভাবে রাজ্য পুলিশও তাদের সরঞ্জাম নিয়ে গিয়েছে, আপনারাও আপনাদের সরঞ্জাম নিয়ে গিয়েছেন, আপনাদেরও সাক্ষী আছে, রাজ্য পুলিশেরও সাক্ষী আছে। এবার আপনারা আপনাদের মতো কাজ করুন না, কেউ তো না বলেনি, কেউ তো বাধা দিচ্ছে না। এবং দেখুন আজকে পরিস্থিতিও কতটা ভালো, ফলে রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে চলতে শিখুন। আর একটা প্রশ্ন আমার তো রয়েই গেল, রাম মন্দির উদ্বোধন হয়ে গেল 22 তারিখ, একটা দিন কেটেছে 23 তারিখ, তারপরেই আবার শুরু হয়ে গেল সবটা। রাম মন্দিরের আগে হঠাৎ করে 5-7 দিন এতটা সবাই চুপচাপ ছিলেন কেন? তাহলে কি এটাই বিজেপির কৌশল যে রাম মন্দিরের থেকে অ্যাটেনশন ডাইভার্ট করতে দেবো না, সেই কারণে রাম মন্দিরের আগে আগে কোনো জায়গায় কোনো তল্লাশি ভারতবর্ষ জুড়ে হলো না, না আম আদমি পার্টির কাউকে ডাকা হলো, না তৃণমূলের কাউকে ডাকা হলো, না তৃণমূলের কারোর বাড়িতে তল্লাশি করা হলো। ঠিক রাম মন্দিরের ঘটনাটা হয়ে গেল, মিডিয়া অ্যাটেনশন পাওয়া হয়ে গেল। এবার মিডিয়া অ্যাটেনশন ডাইভার্ট হলে অসুবিধা নেই, সেই কারণেই কি এবার তল্লাশির প্রক্রিয়াগুলো শুরু হয়ে গেল? এই প্রশ্ন কিন্তু থাকবে।
প্রসঙ্গত, শেখ শাহজাহানের বাড়িতে ইডির আধিকারিকের তল্লাশি বুধবার। শেখ শাহজাহানের বাড়ির গেটের তালা ভেঙে ইডির আধিকারিকদের প্রথমে 6 জন এবং পরে আরও 4 জন, অর্থাৎ মোট 10 জন ইডির আধিকারিক দল শাহজাহানের ঘরের মধ্যে ঢুকে তল্লাশি চালাচ্ছেন। সঙ্গে রয়েছে আইটির আধিকারিকরাও। পাশাপাশি দুজন I witness সহ রাজ্য পুলিশের 5 জন ঘরের মধ্যে তল্লাশি চালাচ্ছে। ইডি ও রাজ্য পুলিশের তরফে পুরো বিষয়টা ভিডিওগ্রাফিও করা হয়েছে। মোট 22টি গাড়ি করে ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘটনাস্থলে পৌঁছান। তার মধ্যে মোট 125 জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান রয়েছেন। বুধবার সকালে শেখ শাহজাহানের বাড়িতে ফের হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এদিন বিশাল কনভয় নিয়ে sandeshkhali তে শেখ শাহজাহানের বাড়িতে হানা দেয় ইডি, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এদিকে 19 দিন হয়ে গেল, এখনো অধরা sandeshkhali র বেতাজ বাদশা। ইডির পর হামলার ঘটনার প্রায় 3 সপ্তাহ হতে চলল, কিন্তু এখনো পর্যন্ত ধরা পড়েননি sandeshkhali র দাপুটে নেতা শেখ শাহজাহান। গত 5ই জানুয়ারি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কর্মকর্তারা যখন অভিযান চালাচ্ছিলেন তখন তাদের উপরে হামলা হয়। উত্তর 24 পরগনার sandeshkhali তে তৃণমূল নেতা শেখ শাহজাহান শেখের বাড়িতে গিয়ে হানা দিতে গিয়ে স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু তীব্র প্রতিরোধের মুখে পড়লেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা তারা অভিযোগ করেন যে তাদেরকে মারধর করা হয়েছে, মাথা মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে, গাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়। অভিযানে বেরিয়ে এই ধরনের বাধার মুখে পড়ে ইডির আধিকারিকরা। রাজ্যে কিন্তু এটাই প্রথম ঘটল। জানা গিয়েছে, শুক্রবার 5ই জানুয়ারি রেশন বন্টন দুর্নীতি মামলায় অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে হানা দেন ইডির আধিকারিকরা। শুক্রবার ঘড়ির কাঁটায় যখন সকাল 6:30, সেই সময় বাড়ি তালাবন্ধ ছিল। অনেকক্ষণ ডাকাডাকির পরেও কারোর সাড়া মেলেনি। প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর সেই বাড়ির তালা ভাঙার চেষ্টা করেন ইডির আধিকারিকরা। তখনই ঘটেছিল বিপত্তি। অভিযোগ, নিজেদের তৃণমূল কর্মী পরিচয় দিয়ে শেখ শাহজাহানের বাড়িতে তালা ভাঙতে বাধা দেন তারা। ইডির অফিসারদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। এরপরই পরিস্থিতি বুঝে পিছু হটেন ইডির অফিসাররা, কিন্তু বিক্ষুব্ধ জনতা তাতেও পিছিয়ে যায়নি। ইট পাটকেল হাতে রাস্তায় নামেন বেশ কয়েকজন। কয়েকটি রাস্তা অবরোধ করা হয়। টায়ারে আগুন ধরিয়ে বিক্ষোভ দেখানোর অভিযোগ উঠেছে তৃণমূলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। বেশ কয়েকটি গাড়িতে ভাঙচুর চালানো হয়েছে। পুরো এলাকা কার্যত রণক্ষেত্রের আকার ধারণ করে। আক্রান্ত হন সংবাদ মাধ্যমের কর্মীরাও। গোটা বিষয়টা নিয়ে স্থানীয় থানাকে জানানো হয়েছে ইডির আধিকারিকদের তরফ থেকে। একই সঙ্গে কেন্দ্র বাহিনীর জওয়ানরা তারাও কিন্তু বিষয়টা জানিয়েছেন।
এই নিয়ে তৃণমূলের মুখপাত্র দেবাংশু তিনি বলছেন যে ইডিকে অবশ্য প্রথম থেকে বলে এসেছি যে পুলিশকে লুপে নিয়ে কাজ করতে, তাহলেই সবকিছু হয়ে যায়। কই নতুন করে তার অশান্তি হচ্ছে না, তাহলে কি সবটাই আইওয়াশ? শোনাবো কি বলছেন দেবাংশু।
দেখুন, প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস একটা কথাই বলে আসছে যে রাজ্য পুলিশকে লুপে নিয়ে কাজ করুন। আপনারা রাজ্য পুলিশকে জানাবেন না, রাজ্য পুলিশের কাছেই সব থেকে ভালো ডেটা থাকে যে কোন এলাকা অশান্ত হতে পারে, কোন এলাকায় সেন্সিটিভিটি কতটা। এই তথ্য যদি রাজ্য পুলিশের সাথে আপনারা শেয়ার না করেন আপনারা কখন কোথায় যাচ্ছেন, সেক্ষেত্রে এরকম পরিস্থিতি আসতে পারে। আমরা বলেছিলাম আজকের দিনে যখন sandeshkhali তে তারা আবার 19 দিনের মাথায় গিয়েছে, তখন আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে, কি স্মুথলি তারা তাদের কাজ চালিয়ে যেতে পারছে। এবং আমার তো দেখে মাঝে মধ্যে মনে হচ্ছে ইডি যেন sandeshkhali র জামাই রাজা, তারা এত সুন্দরভাবে ট্রিটমেন্ট পাচ্ছেন সেখানে। এটাই হয় যখন রাজ্য পুলিশকে লুপে নিয়ে আপনারা কাজ করেন। কি সুন্দরভাবে রাজ্য পুলিশও তাদের সরঞ্জাম নিয়ে গিয়েছে, আপনারাও আপনাদের সরঞ্জাম নিয়ে গিয়েছেন, আপনাদেরও সাক্ষী আছে, রাজ্য পুলিশেরও সাক্ষী আছে। এবার আপনারা আপনাদের মতো কাজ করুন না, কেউ তো না বলেনি, কেউ তো বাধা দিচ্ছে না। এবং দেখুন আজকে পরিস্থিতিও কতটা ভালো, ফলে রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে চলতে শিখুন। আর একটা প্রশ্ন আমার তো রয়েই গেল, রাম মন্দির উদ্বোধন হয়ে গেল 22 তারিখ, একটা দিন কেটেছে 23 তারিখ, তারপরেই আবার শুরু হয়ে গেল সবটা। রাম মন্দিরের আগে হঠাৎ করে 5-7 দিন এতটা সবাই চুপচাপ ছিলেন কেন? তাহলে কি এটাই বিজেপির কৌশল যে রাম মন্দিরের থেকে অ্যাটেনশন ডাইভার্ট করতে দেবো না, সেই কারণে রাম মন্দিরের আগে আগে কোনো জায়গায় কোনো তল্লাশি ভারতবর্ষ জুড়ে হলো না, না আম আদমি পার্টির কাউকে ডাকা হলো, না তৃণমূলের কাউকে ডাকা হলো, না তৃণমূলের কারোর বাড়িতে তল্লাশি করা হলো। ঠিক রাম মন্দিরের ঘটনাটা হয়ে গেল, মিডিয়া অ্যাটেনশন পাওয়া হয়ে গেল, এবার মিডিয়া অ্যাটেনশন ডাইভার্ট হলে অসুবিধা নেই, সেই কারণেই কি এবার তল্লাশির প্রক্রিয়াগুলো শুরু হয়ে গেল? এই প্রশ্ন কিন্তু থাকবে।
বুধবার হাই ভোল্টেজ বুধবার, তার কারণ দ্বিতীয়বার নতুন করে ইডির আধিকারিকরা তারা কিন্তু শেখ শাহজাহানের বাড়িতে যান এবং ঠিক নাটকীয়ভাবে দরজার তালা ভেঙে শুরু হয় তল্লাশি। বেশ কিছুক্ষণ ধরে সেখানে তল্লাশি চালানোর পর আইটির আধিকারিকরা তারাও কিন্তু এই তল্লাশি অভিযানে যোগ দিয়েছেন। কি করে এত অল্প সময়ের মধ্যে শেখ শাহজাহানের এত সম্পত্তি হলো সেটাই জানার চেষ্টা চলছে। সমস্ত খবরের আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।